এই শব্দ উচ্চারণ করলেই দুজনের মধ্যে ঝগড়া লেগে যেতে বাধ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উভয়ের মধ্যে বিদ্বেষণ বা ঝগড়া লাগানোর একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো বন্ধুরা, এই মন্ত্র আপনি কিভাবে প্রয়োগ করবেন, কখন প্রয়োগ করবেন, সমস্ত কিছু আমি কিন্তু বলে দিচ্ছি। এই নিয়মের বাইরে কিন্তু আপনি করতে যাবেন না। ধরুন আপনার একজন মনের মানুষ আছে, যে বহু বছর আপনার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আপনাদের বিবাহ হওয়ার কথাবার্তা বা খুব সুন্দরভাবে সম্পর্ক ছিল। তৃতীয় একজন ব্যক্তি এসে গিয়ে আপনার মনের মানুষকে কেড়ে নিচ্ছে, অন্যায়ভাবে আপনার সাথে অন্যায় করছেন। সেক্ষেত্রে আপনি এই বিদ্বেষণ মন্ত্র প্রয়োগ করতে পারেন। আপনি কোনো কাজে উন্নতি করতে চাইছেন, আপনার আশেপাশে যারা কলিগ তারা একসাথে মিলেমিশে আপনার ক্ষতি করতে চাইছে। তো যে কলিগরা আপনার ক্ষতি করতে চাইছে তাদের মধ্যে মনোমালিন্য বাঁধিয়ে দেওয়ার জন্য আপনি এটা প্রয়োগ করতে পারেন। আপনারা স্বামী স্ত্রী সুখে ঘর সংসার করছেন, হঠাৎ দেখা গেল আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে। তো আপনার স্ত্রী এবং সেই পুরুষের মধ্যে যাতে বিদ্বেষ হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগটা করতে পারেন। অর্থাৎ আপনার সাথে কোনো না কোনোভাবে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, আপনাকে বঞ্চিত করা হচ্ছে, তাহলে আপনি কিন্তু এই প্রয়োগ করবেন। এছাড়াও অনেক ক্ষেত্রে হয় কি যে রিয়েল ভালোবাসা কারোর মধ্যে আছে, আপনি চাইছেন তাদের ভালোবাসাটাকে ভেঙে দিয়ে আপনি নিজের করে নেবেন, এরকম করতে গেলে কিন্তু কাজ হবে না। আপনি যেখানে দেখছেন যে বঞ্চিত হচ্ছেন, আপনার অধিকার যেখানে খর্ব হচ্ছে, যেখানে দেখছেন যে আপনার যেটা ন্যায় পথে আপনি যেটা প্রাপ্য সেটা থেকে আপনাকে কেউ বঞ্চিত করছে, তখন আপনি এই প্রয়োগটি করবেন। কারণ বন্ধুরা, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ল অফ অ্যাট্রাকশানের নিয়ম অনুযায়ী আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যা কিছু দেবেন সেটাই বহুগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। অর্থাৎ আপনি যদি কারোর ক্ষতি করতে চান তো সেই ক্ষতিটা আপনার কাছে হাজার গুণ হয়ে ফেরত আসবে। তো প্রাচীন শাস্ত্র থেকে একটি শক্তিশালী মন্ত্র আমি আপনাদের সাথে তুলে ধরব। এই মন্ত্র প্রয়োগ করলেই যেখানে দেখবেন যে কেউ আপনার প্রতি অবিচার করে অন্য কেউ জোট বেঁধে আপনার ক্ষতি করতে চাইছে, তো তাদের মধ্যে বিদ্বেষ বা মনোমালিন্য তৈরি হবে। তো এই প্রয়োগটা আমি বলছি, প্রয়োগটা আপনারা লিখে নিন বা খুব ভালো করে শুনে নিন। আচ্ছা, এখানে যে মন্ত্রটার কথা বলছি মন্ত্রটা আপনারা লিখে নিন। এখানে মন্ত্র হচ্ছে ওম নমো নারায়ণায় অমুকে অমুকে সহ বিদ্বেষং কুরু কুরু সাহা। তাহলে অমুকে অমুকে সহ, অমুকে অমুকে মানে যার সাথে যার বিদ্বেষ বা ঝগড়া ঘটাতে চাইছেন। প্রথম অমুকে মানে যে ব্যক্তির সাথে ঝগড়া ঘটাতে চাইছেন, দ্বিতীয় অমুকে মানে যে দুজনের মধ্যে আপনি ঝগড়া ঘটাতে চাইছেন, অমুকে অমুকের জায়গায় তাদের নাম বলতে হবে। উদাহরণস্বরূপ ধরে নিলাম যে রাম শ্যামের মধ্যে আপনি ঝগড়া ঘটাতে চাইছেন বা মনোমালিন্য ঘটাতে চাইছেন, তাহলে কি বলবেন? ওম নমো নারায়ণায় রাম শ্যাম সহ বিদ্বেষং কুরু কুরু সাহা। আমি জাস্ট একটি উদাহরণ দিয়ে দিলাম, আপনারা আপনার মতো যে নাম আছে, দেখছেন যে যেখানে আপনার সাথে যারা হচ্ছে অবিচার করছে, সেই দুজন ব্যক্তির নাম বা তিনজন চারজন যারা হতে পারে তাদের নাম আপনি নিতে পারেন। আচ্ছা, এখানে বিধি যেটা বলা হয়েছে বিধিটা আপনারা শুনে নিন। এই যে মন্ত্রটার কথা বলা হয়েছে, উপরোক্ত মন্ত্র গ্রহণের দিন অথবা দীপান্বিতা অমাবস্যার রাতে, যে কোনো গ্রহণের দিন, চন্দ্রগ্রহণ হোক, সূর্যগ্রহণ হোক বা দীপান্বিতা অমাবস্যা, তার রাতে বা কালী পূজার যে অমাবস্যা, তাতে আপনি 10,000 বার এই মন্ত্র জপ করে রাখবেন। যে কোনো গ্রহণের দিন বা অমাবস্যা, কালী পূজা অমাবস্যা রাতে 10,000 বার এই মন্ত্র জপ করলে এই মন্ত্র কিন্তু সিদ্ধিপ্রাপ্ত হয়। গ্রন্থে যেইভাবে লিখিত আছে আমি একদম কিন্তু হুবহু আপনাদের সামনে তথ্য তুলে ধরছি। এখানে বলা হয়েছে এই মন্ত্র প্রয়োগকালে যেখানে অমুকে অমুকে শব্দ আছে সেখানে যাদের মধ্যে বিদ্বেষ করানো হবে তাদের নাম বলতে হবে, যেটা আমি আগেই বলে দিয়েছি। যদি রামের সঙ্গে মাধবের বিদ্বেষ করাতে হয় তাহলে রামচন্দ্রস্য মাধব দেব শর্মানেন সহ দাসেন সহ প্রভৃতি বলতে হবে। বা রামের সাথে শ্যামের নাম আপনি বলে দিলেও হবে। এক হাতে একটি কাকের পালক, অপর হাতে একটি পেঁচার পালক নিয়ে দুটি পালকে 108 বার উক্ত মন্ত্রে অভিমন্ত্রিত করবে। দুটি পালকে কালো সুতো দ্বারা একসঙ্গে বাঁধবে। এবার ওই পালক দুটি নিয়ে নদী, সরোবর বা পুকুর ধারে গিয়ে উক্ত মন্ত্র জপ করতে হবে, 108 বার তর্পণ করবে। এইভাবে 7 দিন করলে উভয়ের মধ্যে বিদ্বেষ হবে। তো বন্ধুরা, এটা গ্রন্থের নিয়ম, আমি আপনাদের একটি সহজ সরল নিয়ম বলে দিচ্ছি। অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, এই সময় অনেকে অপেক্ষা করতে পারেন না, তো তার জন্য আপনারা করবেন কি, জাস্ট যে কোনো অমাবস্যার দিন, যে কোনো অমাবস্যা 15 দিন ছাড়া ছাড়া, মাসে দুবার হচ্ছে আপনার অমাবস্যা পূর্ণিমা, অর্থাৎ মাসে একবার অমাবস্যা হয় আপনার। তো যে কোনো অমাবস্যার দিন এই মন্ত্র আপনি 108 বার জপ করবেন এবং যে ব্যক্তিদের মধ্যে আপনি বিদ্বেষ ঘটাতে চাইছেন, চোখ বন্ধ করে আপনাকে কল্পনা করতে হবে যে তাদের মধ্যে মনোমালিন্য তৈরি হয়ে গেছে, তাদের মধ্যে ডিস্ট্রাকশান তৈরি হয়ে গেছে, তারা একে অপরকে আর পছন্দ করছে না, ব্যাস এইটুকু। এটি আপনি একটি অমাবস্যায় করলেন। এবার প্রতিদিন সকালে উঠে 1 মিনিট আপনাকে ভিজুয়ালাইজেশান করতে হবে, যাদের মধ্যে বিদ্বেষ ঘটাতে চাইছেন সেই ব্যক্তিরা আর তাদের মধ্যে ভাব নেই, তারা যে যার মতো বিচ্ছিন্ন হয়ে গেছে, ব্যাস এইটুকু। এইটুকু করলেই কাজ হবে। তো বন্ধুরা, এটি ল অফ অ্যাট্রাকশানের একটি সুন্দর তথ্য আমি ছোট্ট করে জুড়ে দিলাম। তবে আর একবার আমি বলে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, খারাপ কাজে নয়, আপনাকে কেউ বঞ্চিত করছে, আপনার অধিকার খর্ব করে আপনার থেকে কেউ কিছু কেড়ে নিতে চাইছে, আপনাকে ডাউন করতে চাইছে, তখনই এটি প্রয়োগ করবেন। আপনি কারো ক্ষতি করার উদ্দেশ্যে, আপনি কারোকে ডাউন করার উদ্দেশ্যে এই প্রয়োগ কিন্তু করবেন না, এটি কাজ করবে না, উল্টে আপনার ক্ষতি হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।